রাতের বেলা অনেক বিপদ হতে পারে পুকুরে গালাম করতে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে কুরসি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ প্রথম কাজ কি এশার নামাজের পরে কি করবেন ঘুমিয়ে যান এখন এশার নামাজের পরে যদি খাবার খান তারপরে কিছুক্ষণ পড়াশোনা করে হাঁটাহাঁটি করে ঘুমাবেন কারণ খাবার খাওয়ার সাথে সাথেই বিছানায় যাওয়া উচিত নয় আর যদি এশার নামাজের আগেই রাতের খাবার খেতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো এইটাই সম্মত এশার নামাজের আগেই রাতের খাবার খেয়ে ফেলা মাগরিব থেকে এসার মধ্যেই রাতের খাবার খেয়ে ফেলা তারপরে মসজিদে এসে নামাজ পড়ে বাসায় গিয়ে এটা সবচেয়ে বেস্ট বলেন তো আমাদের কোনো ফিকির আছে আমরা সবাই ঘুমাই কয়টায় হয় একটায় নালে দুইটায় নাহলে তিনটায় ম্যাক্সিমাম এখনকার আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা খুবই কঠিন নয়টা থেকে দশটার মধ্যে বা এগারোটার মধ্যে ঘুমাতে হবে এটা খুবই কঠিন বিষয় এখনকার জেনারেশনের কাছে এর জন্য প্রথম যে কাজটা সেটা হলো বেলা স্মার্টফোন আর চালানো যাবে পেশার নামা শেষ ফোন একদম লক করে কিছু করার নাই এটা না করতে পারলে আপনি ঘুমাতে পারবেন না ঘুমাতে পারবেনই না এবং এরপর দিনে আসছি তখন বলছি দিনে কিছু কাজ আছে দিনের কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম আসবেই সব যদি না করি তাহলে ঘুম আসবে না এখন ঘুমানোর আগে কি করবেন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়তাল কুরসি আয়াতাল কুরসি কোনটা الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم لكن له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يوضه حفظهما وهو العلي العظيم سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 هو الكرسي ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ুন বিছানায় গিয়ে তারপরে সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন সূরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ এখান থেকে শুরু করে ফানসুরনা আলাল কাওমিল কাফিরিন পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বেন ঘুমানোর আগে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে থাকবে সারারাত এই ফেরেশতা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ আর সুরা বাঁকার শেষের তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবিসাম বলেছেন রাতের বেলা সুরা তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরাব বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ সারা রাতের নেই আপনার লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল করবেন কয় কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে বিসমিল্লাহ রহমান রহিম কুল হু আল্লাহ আহান এটা একটা কুল আউজ ফালাক এটা একটা কুল আউজ রব্বুল নাস এটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত যদি এমন তো থেকে থাকে মুসলিম সমাজে যার এই তিন কুল মুখ নাই তার গলায় দড়ি দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি তিনগুলি করতে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারের জন্মগ্রহণ করে তিনকুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল আলী ভাইসাল্লামের সামনে যাবে রিয়া রসুল্লাহ আপনার উপরে পুরো তিরিশ পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিন কুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরান একটা কিতাব আলহামদুলিল্লাহ একজন হিরোইন খরও দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মজেজা সবার মনের মধ্যে আল্লাহ পাক কোরআন ঢুকিয়ে দিবে তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লাড়া লাপা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যাবে উলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কি কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নাই বাচ্চা কাছে এভাবেই মানুষ করবেন তাহলে নেয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দেন তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরে ক্লাস একটা সোরা ফালাক একটা সুরা নাস কি হবে এটা পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দৃশ্য ও অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এ দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবেন প্রোটেকশন আল্লার পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সোরা ফ্লাস ফুল আল্লাহ আহ তারপর সুরা ফালাপ পুলি আমদেবু রব্বিল ফালাপ তারপর সোরা নাস পুরুল্যা আমুদেবুর রব্বিল নাস করে দুহাত হাত একত্রিত করে পুঁদিবেন এ মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাহ সাফ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার পড়বেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার আর একবার তিনবার এরপরে পড়বেন সুরা কেয়া ফেরুন কোন সুরা তুলি আ ইউ হেল ক্যা ফেরুন লে আবুলুম এই সোনাটা পড়বেন লেকুন দি নুম্বলিয়া দিন পর্যন্ত কি হবে আল্লাহ রসুল সাল্লাহ হাসাল বলছেন বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা কেয়া ফেরুন তেলাওয়াৎ করে ঘুমিয়ে যায় আল্লাহ বাক ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখার কিছু আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহার নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহার নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে বুঝতে পারছেন যে হাজারে পুরো মানুষ যাচ্ছে এটা হাদিস তার মধ্যে যারা জাহার নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি শিরকের পাপ কারণ শিরিক আল্লাহ ছাড়াল যে কোনো পাপ তো করলেই যাকে ইচ্ছা মাফ করে যেতে পারে শিরিক রত অবস্থায় কোন মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান্নাম হয়ে যাবে এটাই চূড়ান্ত এ ল্যামা শাওবা দশুরা ক্যাফেরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহ্বাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কি জ্যাবৎ কোন বই কি তিয়াবৎ দ্য উহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো এটা কোন কোন কাজ করলে শিরখ হয় কোন কোন কথা বললে শিখ হয় কি চিন্তা করলে শিরক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো শির্কের পাপ শুধু শিরিক নিয়ে আমি আলাদা লেকচারটি বলছি আল্লাহ কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর শিরিকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাবুত তাওহিদ নামের একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকিব আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল্লাহ আলী ভাইসাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা আলী আল্লাহ ফতিমা রাদি আল্লাহ এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাহসাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল আলী ওয়া সাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না তোর ব্যাখ্যায় অনেক ওলামায়াম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইশা আল্লাহ আছে বুঝলি আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরও বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করেন আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ বিসমিকা দশ হস্ত এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার দিন এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন একটা সায়েন্সে বিশ্বাস করেন না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাকি কারণ আজকে একটা কথা বলে কালকে একটা কথা বলে ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য সত্য দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সরি ইউসুফ পড়ে দেখেন তখন কয়েদিদের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে বাকি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরাজ ইউসুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারাব পান করা সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া যাবে কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আল ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিমকে আল্লাহ আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কর্মন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মা দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান সিরিয়াল দেখে গালিগালাজ করে হিমত করে খোঁজাখুঁচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কি স্বপ্ন এটাকে তো শয়তান স্বপ্ন দেখা কথা বুঝতে পারছেন না ফজরের নামাজের পরে নবী সাল্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন যে এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলেম যারা তাদের ঘুমও এ বাদ হচ্ছে যারা এই যে আলেম তাদের ঘুমগুলো কি এখন হচ্ছে শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আহমিনার সৈতন রাজিম করবেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকে গোবা ধরে শ্বাস দিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকি কি করে না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে তাবিজ এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন এরপরে ঘুম থেকে উঠলেন চেষ্টা করব আমরা ঘুম থেকে ওঠার কয়টার সময় পাঁচটায় যদি ফজরের নামাজ হয় বা সাড়ে চারটায় যদি ফজরের নামাজ হয় মিনিমাম চারটায় উঠতে হবে কয়টায় চারটায় এই জন্য যদি অ্যালার্ম দেন ঘড়িতে অ্যালার্ম দিবেন প্রত্যেক দেড় ঘন্টা পর পর মনে করেন যে আপনি দেড় ঘন্টা ঘুমাতে যাচ্ছেন তাহলে দেড় ঘন্টা পর অ্যালার্ম সেট করবেন অথবা তিন ঘণ্টা পর অথবা সাড়ে চার ঘন্টা অথবা ছয় ঘন্টা মানে দেড় ঘন্টার গুণিতক অব্দি আপনি অ্যালার্ম সেট করবেন দেখবেন উঠতে পারবেন খুবই ইজিলি এই এতে দেড় ঘন্টায় আপনার ঘুমের সার্কেলটা পূর্ণ হয় একটা ঘুমের সার্কেল পূর্ণ হতে আমাদের মাথায় তো রেস্টের দরকার আছে এটা পূর্ণ হতে দেড় ঘন্টার মতো সময় লেগে যায় তো এটা একটা ট্রিক বললাম আপনাদেরকে আপনি করতে পারেন উপকৃত হবেন ইনশাআল্লাহ তো ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে আমাদের ওটার অভ্যাস করতে হবে এই যে ঘুমটা ভাঙলো ভাঙার সাথে সাথে কী করবো ভাঙার সাথে সাথে আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ ইমা হিন

তো এই দোয়াটা হচ্ছে দোয়া কবুল অস্ত্র ঘুম থেকে ওঠার পর যদি এই দোয়াটা করে দোয়া করেন ইনশাল্লাহ দোয়া কবুল হয়ে যাবে আমাদের জীবনে চাওয়া পাওয়ার কি অভাব আছে প্রচুর চাওয়া পাওয়া বৈধ চাওয়া পাওয়াগুলোকে পাওয়ার জন্য আল্লাহর সাথে সম্পর্ক করতে হয় আর আল্লাহ পাকের সাথে সম্পর্কে কিছু অশিলা মাধ্যম লাগে এই দোয়াগুলো হলো মাধ্যম আমলগুলো হচ্ছে মাধ্যম তো আল্লাহ যেমনটা বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করো আল্লাপাক এভাবে বলেছেন যখন একজন মানুষ মনে মনে আমাকে ডাকে আমিও মনে মনে ওকে স্মরণ করে মনে করেন আপনি মনে মনে আল্লাহকে বলছেন আল্লাহ আমি অসুস্থ আমাকে সে দাও বা আমার রিজিকের টেনশন আছে আমার রিজিকের টেনশন দূর করে দাও আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ আমাকে দিনের জ্ঞান দাও তোমার আনুগত্য করার তৌফিক দেওয়া যে মনে মনে আপনি আল্লাহকে ডাকছেন নিঃসন্দেহে ওই মুহূর্তে আল্লাহ আল্লাহবাকু আপনাকে স্মরণ করছেন সাত আসমান ভেদ করে সে উপর থেকে আল্লাপাক আপনাকে স্মরণ করছেন আল্লাহ পাক বলছেন যখন একজন মানুষ জনসমুখে আল্লাহকে স্মরণ করে যেমন আমরা এখন করছি জনসমুখে সবার সামনে আল্লাহর কথা আলোচনা করছি আল্লাপাক বলছেন আমিও তখন এর যে অনেক উত্তম জনসমাবেশে ওই বান্দাদের কথা স্মরণ করি আল্লাহাক আমাদের কথা স্মরণ করছেন আমাদের কোনো ফিলিংস আছে আল্লাহর কথা আল্লাহ আমাদের কথা স্মরণ করছেন ওই যে যুবক ছেলে বসে বসে ফোন করছে কোনো ফিলিংস আছে মানে মনস্তাত্ত্বিকভাবে অন্তর যখন নূর থাকে না পাপ করতে করতে যখন অন্তরটা কলুষিত হয়ে যায় কোনো ফিলিংস কাজ করে না এক খুন করবে কোনো ফিলিংস নাই সুদ খাচ্ছে কোনো ফিলিংস নাই জেনা করছে ডেইলি কোনো ফিলিংস নাই দেখবেন ঘুষ নিচ্ছে দুর্নীতি করছে মানুষের সম্পদ আত্মসাত করছে যাররা বলবেন ফিলিংসও নাই আমি একটা পাপ করছি কখন এরকম হয় জানেন যখন এক কথায় যখন মানুষ পা করতে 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 এই যে কলব বলে একটা কথা আছে এই কলবের উপরে কালো কুচ্ছিত একটা মরিচা পড়ে যায় তখন আর ফিলিংস কাজ করা তো ফিলিংস কাজ করানোর বুদ্ধি কি দুইটা বুদ্ধি আছে এক বেশি বেশি কুরান্তনামাত করা তাহলে অন্তরের মরিচা দূর হয়ে যাবে ইনশাল্লাহ আর দুই হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা তাহলে মনের মধ্যে যে কালিমাগুলো আছে আস্তে আস্তে দূর হবে ইনশাআল্লাহ মৃত্যুর কথা কে স্মরণ করে এখন তো চলাফেরা করে এমন ভাবে যে কোনোদিন মরবেই না কে স্মরণ করে যে টেবিলের তল দিয়ে ঘুষ নিচ্ছে ও স্মরণ করে মতের কথা যে মেয়েটা বোরখা পরে যে ডেটিং করে বেড়াচ্ছে জেনা করে বেড়াচ্ছে ও কি মৃত্যুর কথা স্মরণ করে যে ছেলেটা এখনকার যুব সমাজের বেশিরভাগই মাদকের সাথে সম্পৃক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে আছে হ্যাঁ টিকটক প্রজন্ম আড্ডাবাজি করে সময় কাটায় গুন্ডামি করে মাস্তানি করে এর মৌতের কোনো ফিকির আছে একজনকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সবার সম্পদ লুটপাট করে লুটপাট করে খাচ্ছে এর মৌতের ফিকির আছে নাকি এর মধ্যে ফেরাউনি চেতনা এসেছে আমি মহান আমি তোমাদের মহান ওদের মধ্যে ওই চেতনা কাজ করছে যে সুরা মুখ মিনুনে যেটা বলা আছে যে আমরা এখানেই জন্ম নেই এখানেই মারা যায় আমরা পুনরুত্থিত হব ইনহিয়া ইল্লা হায়া টু লা দুনিয়া নামু চুয়া না হায়া ওয়ামা রাহনু বিভায় বহৌসিং আমরা এই দুনিয়াতেই বাছি দুনিয়াতেই মরি আমাদের কোনো কোনো কিছু নাই এদের চেতনা মনে কে ফ্রিটির পড়ে মরে